ব্রিটিশ নাগরিকত্ব যদি ত্যাগ করতে হয়, এটা একটা দীর্ঘ প্রক্রিয়া। এটা ৬ থেকে ১ বছরও লাগতে পারে, ৬ মাস থেকে ১ বছরও লাগতে পারে। তো নির্বাচন কমিশন তো নির্বাচন কমিশনের প্রধান নির্বাচন কমিশনার তফসিল ঘোষণা করলেন ১১ই নভেম্বর, মাসখানেক আগে।
জি।
তো কখন ওনারা আবেদন করলেন হোম অফিসে? হোম অফিস কি এক মাসের মধ্যেই ওনাদের আবেদনপত্র গ্রহণ করে ফেললো?
যে যারা ব্রিটিশ বাংলাদেশি নাগরিকরা আছেন, যেহেতু তারা বাংলাদেশি নাগরিকত্ব কখনো ত্যাগ করেনি, তারা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সবাই এলিজিবল ফর বিকামিং এমপি। যদি ত্যাগই করতে হয় তাহলে নিয়মটা কি? এখন ব্রিটিশ নাগরিকত্ব ত্যাগ করতে হলে, as you said, it is quite correct that yes, it will take minimum 6 months time. It will not happen overnight. এটা এক রাত্রে একদিনে অ্যাপ্লিকেশন করা হবে না, এটা কোনো আর্জেন্ট অ্যাপ্লিকেশন করা যায় না। এটা দুই একটা ক্ষেত্রে আর্জেন্ট অ্যাপ্লিকেশন করা যায়, otherwise you have to wait. আপনি একটা অ্যাপ্লিকেশন করেছেন, কিছু করেছেন, ওখানে তো ফি রিসিপ্ট চাচ্ছে না, ওখানে ফর্ম RN যেটা ফিল আপ করতে হয় এটা তো চাচ্ছে না।
Form RN, right.
যেগুলো দিলেই বৈধ একটা রিনাউন্স করার অ্যাপ্লিকেশন হবে। দ্বৈত নাগরিকত্ব থাকলে এমপি ইলেকশন করা যাবে না।
না, আমার আরেকটু জানার আগ্রহ, সেটি হচ্ছে যে আমরা সবচেয়ে বেশি আলোচিত হয়েছে এবারের নির্বাচনে ৩ প্রার্থীর প্রার্থিতা স্থগিত করা হয়েছে সিলেট ৩, সিলেট ১ এবং সিলেট ৬ আসনের। হ্যাঁ, বিএনপির এম এ মালিক এবং সিলেট ১ আসনের এনসিপির এহতেশামুল হক এবং সিলেট ৬ আসনের গণ অধিকারের জাহিদুর রহমান, তাদের তিনজনেরই এটা স্থগিত করা হয়েছিল। পরবর্তীতে আমরা আবার দেখলাম যে বিএনপির এম এ মালিকের প্রার্থিতাটা ঠিকই বহাল রাখা হলো, কিন্তু এনসিপির এহতেশামুল হকের প্রার্থিতা বাতিল করা মানে স্থগিত করা হলো। তারা আপিল করতে পারবেন, কিন্তু স্থগিত করা হলো। এর কারণ হচ্ছে হোম অফিসের ডকুমেন্টস তারা দেখাইতে পারেন নাই। তো এখন এহতেশামুল হক দাবি করছেন জনাব এম এ মালিক কি দেখিয়েছেন? তো এম এ মালিক যদি না দেখিয়ে থাকেন তো ওনারটা দেখাইতে হবে কেন? তো আমরা তো জানি যে নাগরিকত্ব সারেন্ডার বা ব্রিটিশ নাগরিকত্ব যদি ত্যাগ করতে হয়, এটা একটা দীর্ঘ প্রক্রিয়া। এটা ৬ থেকে ১ বছরও লাগতে পারে, ৬ মাস থেকে ১ বছরও লাগতে পারে। তো নির্বাচন কমিশন তো নির্বাচন কমিশনের প্রধান নির্বাচন কমিশনার তফসিল ঘোষণা করলেন ১১ই নভেম্বর, মাসখানেক আগে।
জি।
তো কখন ওনারা আবেদন করলেন হোম অফিসে? হোম অফিস কি এক মাসের মধ্যেই ওনাদের আবেদনপত্র গ্রহণ করে ফেললো? এটা কি করে সম্ভব? এটা কি একটু বুঝিয়ে বলবেন? এই ফাঁক ফোকরগুলো আসলে সমাধান কি? নাকি আবেদন করেছেন ওই কাগজটা দেখালেই নির্বাচন কমিশনার অ্যাকসেপ্ট করে নিচ্ছেন? আবেদন করা আর আবেদন নাগরিকত্ব ত্যাগ করা এক কথা তো নয়।
জি মিস্টার তানভীর, আমি প্রথমত বলে রাখি একটা জিনিস যে আমি ব্রিটিশ বাংলাদেশি ফোরাম কনভেনার হিসেবে এটা I also send a copy to you as well, এবং এটা বিডি নিউজ 24 এবং বিভিন্ন মিডিয়াতে এটা আসছে অলরেডি। চিফ ইলেকশন কমিশনের কাছে একটা মেমোরেন্ডাম পাঠিয়েছি, এক্সপ্লেনেশন চেয়েছি যে সবকিছু এক্সপ্লেন করার পরে লিগেল তাদের এক্সপ্লেনেশন চেয়েছি যে এই ভিত্তিতে যে আমরা বলছি যে যারা ব্রিটিশ বাংলাদেশি নাগরিকরা আছেন, যেহেতু তারা বাংলাদেশি নাগরিকত্ব কখনো ত্যাগ করেনি, তারা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সবাই এলিজেবল ফর বিকামিং এমপি। সেখানে অনেকগুলো যুক্তি দিয়েছি। হ্যাভিং সেড that, আমি এটা বলতে পারি যে এখন নিয়মটা কি? যদি বলা হয় যে নিয়মটা কি, তাহলে নিয়মটা কিন্তু যদি ত্যাগে করতে হয় তাহলে নিয়মটা কি? এখন ব্রিটিশ নাগরিকত্ব ত্যাগ করতে হলে, as you said, it is quite correct that yes, it will take minimum 6 months time. It will not happen overnight. এটা এক রাত্রে একদিনে অ্যাপ্লিকেশন করা হবে না, এটা কোনো আর্জেন্ট অ্যাপ্লিকেশন করা যায় না। এটা দুই একটা ক্ষেত্রে আর্জেন্ট অ্যাপ্লিকেশন করা যায়, otherwise you have to wait. সেখানে একটা ফি আছে, £482 ফি দিতে হবে। সেটা হয় অনলাইন, না হলে ফিজিক্যাল অ্যাপ্লিকেশন করতে হবে, সেটা হচ্ছে পেপার অ্যাপ্লিকেশন। £482 ফি না দিলে application will be invalid, number one. Number two হচ্ছে, এটা যখন তারা পাবে সব কিছু ঠিক থাকলে, প্রোভাইডেড এটা দেখতে হবে যে এই ব্যক্তিটা যেন অন্য কোনো রাষ্ট্রের সিটিজেনশিপ আছে কিনা। যদি না থাকে তাহলে there is a risk of
আমরা ওয়ান by one যেতে চাই।
জি
ব্যারিস্টার মনোয়ার হোসেন, আপনাকে আমি খুব সহজে ছাড়ছি না। আমার প্রশ্নটি ছিল 6 মাস থেকে 1 বছর সময় লাগে কিনা, নাকি এর চেয়ে কম সময়ের মধ্যে 3 দিনে 5 দিনে আপনি নাগরিকত্ব ত্যাগ করেছেন এটির সার্টিফিকেট নিয়ে আসবেন, এটি সম্ভব?
না, আমি বলেছি হোম অফিসের পাবলিশড গাইডেন্সে বলছে 6 মান্থস টাইম লাগবে। একমাত্র একটা ক্ষেত্রে
তাহলে এই 1 মাস আগে নির্বাচন কমিশন যে তফসিল ঘোষণা করলো, তফসিল ঘোষণার পরই তো তারা আবেদনপত্র গ্রহণ করলেন, নমিনেশন পেপার সাবমিট করলেন, অথবা এর 2-3 মাস আগে থেকেই তো সম্ভবত আপনার নমিনেশনের জন্য তারা প্রার্থিতা ঘোষণা করলেন। এর আগে তো আর হয় নাই বাংলাদেশে, তাই না? 3 মাসের আগে।
ব্রিটিশ নাগরিকত্ব ত্যাগ করতে হলে তার ওইটা রেজিস্ট্রেশন হতে হবে, যেই রেলিনকুইশমেন্ট, এটা হোম অফিসে এটা অ্যাপ্রুভ করতে হবে। এটাকে বলে registration of the renouncement of the British citizenship. ওই ডেট থেকে তখন তার ব্রিটিশ নাগরিকত্ব চলে গেছে ধরতে হবে। সেটা করতে তারা বলছে 6 মান্থ টাইম লাগবে ডেট অফ রেজিস্ট্রেশন থেকে। কাজে ব্রিটিশ সিটিজেনশিপ পেতে যেমন সময় লাগে, দিয়ে দিতেও সময় লাগে। এটা আমেরিকার ক্ষেত্রেও সত্য, আমরা রিসার্চ করেছি, আমেরিকার ক্ষেত্রে আরো কঠিন ইন্টারভিউ করে। কাজে এটা ওভারনাইট হয় না।
আরেকটু আপনার কাছে জানতে চাই, আপনি যেহেতু একই সাথে রাজনীতিবিদও, আপনি নিজেও নির্বাচন করবার জন্য বাংলাদেশে গিয়েছিলেন, চেষ্টা করেছিলেন।
চেষ্টা করেছিলাম, চেষ্টা করেছিলাম,
তো সেই সময়ে কি আপনি নাগরিকত্ব ত্যাগ করেছিলেন?
প্রার্থী হয়নি। না, আমি তো নমিনেশনে সাবমিট করিনি। আমি তখন তো দেশের জন্য কাজ করতে চেয়েছিলাম, তখন আমি একটা দলের নমিনেশন চেয়েছিলাম, বলেছিলাম নমিনেশন পেলে প্রোভাইডেড যদি নির্বাচন সুষ্ঠু হয়, বিএনপিও যদি আসে, তাহলে আমাকে ক্যান্ডিডেট করতে পারেন। যদি সুষ্ঠু নির্বাচনে আমি যদি ক্যান্ডিডেট হই, আমাকে যদি নমিনেশন দেওয়া হয়, I will give up my citizenship. Daily Star সহ বিভিন্ন পত্রিকায় আমি সাংবাদিকদের সাথে মত বিনিময়ে এটা বলেছি, এখন আছে। এটা হচ্ছে আমার স্ট্যান্ডিং।
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে কি, আমার প্রশ্ন হচ্ছে এই যে দলে দলে প্রবাসীরা চলে যান বাংলাদেশে এমপি হওয়ার জন্য, তো ওনারাও কি এই কৌশলটাই প্রয়োগ করেন কিনা যে নির্বাচিত হইলে তখন ওনারা ছেড়ে দিবেন নাগরিকত্ব, এখন নির্বাচিত না হইলে আবার ওনারা বিদেশে চলে আসবেন, বিষয়টা কি এরকম?
না, দুইটা জিনিস। একটা হচ্ছে সিটিজেনশিপ ত্যাগ করার জন্য যখন একটা নমিনেশন কাউকে কনফার্ম করা হয়, বাংলাদেশে যেটা সিস্টেম করেছে, বাংলাদেশ নির্বাচন কমিশন যেটা করে সেটা হচ্ছে you don't have to wait for registration confirmation. ওরা বলছে আপনি এটা সাবমিট করেছেন, রিনাউন্স করার জন্য সাবমিট করেছেন, আমাদেরকে এভিডেন্স দেন। আপনি এটা অ্যাপ্লিকেশন করেছেন, কিছু করেছেন, ওখানে তো ফি রিসিপ্ট চাচ্ছে না, ওখানে ফর্ম RN যেটা ফিল আপ করতে হয় এটা তো চাচ্ছে না।
Form RN, right.
যেগুলো দিলেই বৈধ একটা রিনাউন্স করার অ্যাপ্লিকেশন হবে। ওনারা তো এটা চাচ্ছেন না, ওনারা চাচ্ছেন সুযোগটা ওনারা রাখছেন, লুপহোলটা ওনারা রাখছেন। কেন এখানে একটা মারপ্যাচ আছে। 6 মাসের মধ্যে যদি আপনার কাজটা না হয়, যে উদ্দেশ্যে আপনি ব্রিটিশ সিটিজেনশিপ ত্যাগ করেছেন, 6 মাসের মধ্যে না হলে কিন্তু আপনি নাগরিকত্ব এটা যাবে না, ব্রিটিশ নাগরিকত্ব যাবে না, আপনি এটা ফেরত পাবেন, জানেন, কারণ আপনি উদ্দেশ্যটা আপনার সফল হয়নি। এই জন্য অনেকে করে গিয়ে এরকম একটা অ্যাপ্লিকেশন কোর্সে দেখায় দেয় যে আমি এটা ব্রিটিশ এম্বাসিতে আমার পাসপোর্টও ফেরত দিছি, আমি আর রাখতে চাই না, যদিও এটা নিয়ম না, সেটা নিয়ে দেখায় যে আমি তো ত্যাগ করেছি। এমন ঘটনা ঘটেছে, ব্রিটিশ পাসপোর্টকে তারা ব্রিটিশ হাই কমিশনে জমা দিয়ে দিছে যে I am no more using this passport. এটা বলে নির্বাচন কমিশনকে কনভিন্স করেছে অতীতে যে উনি আর ব্রিটিশ সিটিজেন না, কাজেই দ্বৈত নাগরিকত্বের নিয়ম ওনার প্রযোজ্য নয়, তো ওনাকে বৈধ ওনার মনোনয়নপত্র। এইভাবে কিন্তু করা হয়েছে, কিন্তু সেটা তো নিয়ম নয়।
এই যে এখানে একটা, আমি যদি ভুল না করে থাকি আপনি আমাকে কারেক্ট করবেন, form RN home office declaration of
এখন
Renunciation of British citizenship, British overseas citizenship, British overseas territories, হ্যাঁ, national overseas or British subject status. এটাই তো ব্যারিস্টার মনোয়ার?
হ্যাঁ, এটা আইদার অনলাইনেও করা যায়, এটা বাই পোস্ট
হ্যাঁ, এখানে আসলে কি আছে এই ফর্মটাতে?
এখানে আছে
আমরা এখানে তো বেসিক একটা ফর্ম,
এই ফর্মটাতে মানে আপনি citizen
জাস্ট একটা declaration. The Home Office will use the personal information you provided to consider your application.
Yes.
We may also share your information with other public and private. এটা তো একটা জাস্ট ডিক্লারেশন। ইম্পর্টেন্ট, আপনার নাম দিবেন, ফুল অ্যাড্রেস দিবেন, পোস্ট কোড দিবেন, telephone number, email address.
না, এটাই তো চাই, এটাই তো চাই, এটাই তো চাই। They are not bothered about
I am British citizen, I am holding that. Okay, অন্য একটা ন্যাশনাল, আচ্ছা, certificate number, Home Office reference number, British citizenship, other nationalities. Okay,
এই এখানে একটা কথা আছে, আদার ন্যাশনালিটি ডিক্লেয়ার করতে হবে। কেউ যদি বলে যে আদার ন্যাশনালিটি নাই, তখন তার এটা অ্যাপ্রুভাল হবে না।
রাইট। তো তাহলে ক্রাইটেরিয়াটা কি আপনি যদি আরেকটু সহজ করে বলেন, আমরা ফর্মটা দেখালাম।
কোনো ক্রাইটেরিয়া নাই, কোনো ক্রাইটেরিয়া নাই। As long as you are a British citizen, you can renounce it. Any time you can renounce it. Procedure আছে, প্রসেস আছে, প্রসেস ফলো করতে হবে।